রাস্তাঘাটে ভিখিরি দেখে মুখ ঘুরিয়ে চলে যায় অনেকে। কেউ কেউ সাহায্যের হাত বাড়িয়ে দেন ঠিকই, তবে তাদের মধ্যে থাকে তাচ্ছিল্য। ট্রাফিক সিগন্যালে হাত পেতে ভিক্ষে করতেন তিনি, যা পেতেন তা দিয়ে নিজের সন্তানের পেট ভরাতেন। অনেকেই তাকে ফিরিয়ে দিতেন, কিন্তু যুবক খুলে দিল খেলনার দোকান। সেই ভিডিও ভাইরাল হলো ইন্টারনেটে। সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের কন্টেন্টের ছড়াছড়ি। কিছু ভিডিও, ছবি, পোস্ট দেখে আমরা সমৃদ্ধ হই, আবার কোনো কোনো কন্টেন্ট একেবারে পাতে দেওয়ার মতোই নয়। এর মধ্যে অনেক কিছু ভিডিও থাকে যা দেখে আমাদের মন ভালো হয়ে যায় নিমিষেই। সেসব ভিডিও আমাদের মুখে হাসি ফোটায়। এবার এক ভিখিরিকে সাহায্যের জন্য সফটওয়্যার দোকান খুলে দিলেন এক যুবক, আর তার এই কীর্তির ভিডিওই এখন ভাইরাল হয়ে গিয়েছে সম্প্রতি জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইনস্টাগ্রামে। শিনু মালিক নামের অ্যাকাউন্ট থেকে একটি ভিডিও পোস্ট করা হয়। সেই ভিডিওতে দেখা যাচ্ছে রাস্তার ডিভাইডারে ময়লা কাপড় জামা পরে বসে রয়েছেন এক মহিলা। সন্তানকে সেখানে বসিয়ে তিনি ভিক্ষা করতে যাচ্ছেন। ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে থাকা গাড়ির কাছে গিয়ে গিয়ে খাবারের জন্য টাকা চাইছেন, কিন্তু সকলেই তাকে ফিরিয়ে দিচ্ছেন। সেই সময় গিয়ে এক যুবক তাকে কোলে তুলে নেন, পরে মায়ের কাছে বাচ্চাকে ফিরিয়ে দেন। এরপর তাদের সেখানে দাঁড় করিয়ে চলে যান সেই যুবক। ফিরে আসেন সফটওয়্যার একটি বড় বস্তা নিয়ে। ফুটপাতে কার্পেট পেতে সেখানে সফটওয়্যারগুলি সাজিয়ে দেন তিনি। তারপর এক পাশে বসে থাকা ওই মহিলার চোখে লাল কাপড় দিয়ে বেঁধে দেন। হাত ধরে তাদের সেই ফুটপাতে সফটওয়্যার দোকানে নিয়ে যান। সেখানে গিয়ে মহিলার চোখের কাপড় খুলে দেন ওই যুবক। আর রাস্তার ওপর সাজানো গোছানো এমন দোকান দেখে চমকে যান সেই ভিখিরি। এমন পাকাপাকি আর্থিক সংস্থান দেখে খুশিও হন তারা। সেই খুশি ধরা পড়ে তাদের চোখে মুখে। এদিকে ভিডিওতে সফটওয়্যার বিক্রি করে টাকা উপার্জন করতে দেখা যায় ওই ভিখিরিকে। এইভাবে পথের ভিখিরিকে সফটওয়্যার বিক্রেতা বানিয়ে দেন ওই যুবক। তার এই কীর্তির জন্য নেটিজেনদের প্রশংসাও কুড়িয়েছেন তিনি।